নিউ টাউনের কাছে জমি কিনুন মাত্র পঁয়ত্রিশ লাখ টাকা থেকে, যেখানে পুরো প্রসেসটাই আপনি ইএমআই পেয়ে যাবেন, নিজের পছন্দ মতো নিজের বাড়ি। New town action area three থেকে ইনফোসিস থেকে বাই কার মাত্র পাঁচ মিনিটের ডিস্টেন্সে আমাদের এই প্রজেক্টটি রয়েছে, যেটা ডাউন পেমেন্ট আপনাকে থার্টি থ্রি পার্সেন্ট করতে হবে। এছাড়াও যদি এই ভিডিওটি দেখে আপনি আমাদের এখানে এসে বুকিং করেন, তাহলে আপনি পেয়ে যাবেন এক্সট্রা ডিসকাউন্ট এবং সঙ্গে অনেক, হ্যাঁ একদমই তাই, এবং সঙ্গে থাকবে আপনার গিফট ভাউচার, যেখানে আছে টিভি, ফ্রিজ, এসি পর্যন্ত, এছাড়াও অন্যান্য অনেক কিছু।
মানে এই ভিডিওটা দেখে এলে তুমি এক্সট্রা ডিসকাউন্ট দেবে? আচ্ছা, সে
এটা সায়েন্স সিটি থেকে চোদ্দো কিলোমিটারের মধ্যে আপনারা এই প্রজেক্টে চলে আসতে পারবেন। আমাদের প্রজেক্টের যে মেন লেন সেটা হচ্ছে ফর্টি ফিটের থাকবে, বাই লেনটা আপনার থাকবে থার্টি ফিটের। এরকম একটা লোকেশানে আপনার স্কুল কলেজ, যেখানে দুই থেকে তিন কিলোমিটারের মধ্যে আপনি স্কুল কলেজ আপনি পেয়ে যাবেন। আমাদের আশেপাশে এখানে অনেক প্রজেক্ট অলরেডি শুরু হয়ে গিয়েছে। New town action area three থেকে ইনফোসিস থেকে বাই কার মাত্র পাঁচ মিনিটের ডিস্টেন্সে আপনি আপনাদের প্রজেক্টটা ভিজিট করতে পারবেন। এবং আরেকটি কানেক্টিভিটি আমরা দিয়ে থাকি, যেটা সায়েন্স সিটি থেকে চোদ্দো কিলোমিটারের মধ্যে আপনারা এই প্রজেক্টে চলে আসতে পারবেন।
সায়েন্স সিটি থেকে?
একদমই তাই, আমাদের প্রজেক্টের যে মেন লেন সেটা হচ্ছে ফর্টি ফিটের থাকবে, বাই লেনটা আপনার থাকবে থার্টি ফিটের।
ওকে,
আমাদের প্রজেক্টের সামনের রোডটা আঠেরো ফিটের, যেটা এখনও পর্যন্ত আন্ডার কনস্ট্রাকশন রয়েছে, যেটা পুরোটাই পিচ দিয়ে কভার আপ করা থাকবে।
হ্যাঁ, ওকে। এই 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 রোডটাই কি তোমার
আমাদের এই রোডটা ডাইরেক্টলি কানেক্ট করছে অ্যাকোয়াটিকার সঙ্গে।
অ্যাকোয়াটিকার সঙ্গে?
এখানে আপনি টু বিএইচকে থেকে ফাইভ বিএইচকে পর্যন্ত বাংলো পেয়ে যাবেন, যেখানে আপনি আপনার পছন্দ মতন বাংলো তৈরি করতে পারবেন বা আপনার নিজের ইচ্ছা মতো আপনি তৈরি করতে পারবেন।
ওকে, মানে নিজের ইচ্ছা মতো করা যাবে, নিজের প্ল্যানে।
যেখানে আপনাকে থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করা হবে, আপনার নামে আপনি জমিটা রেজিস্ট্রি করছি আমরা। আমাদের এই প্রজেক্টে আপনি টু বিএইচকে থেকে ফাইভ বিএইচকে পর্যন্ত পেয়ে যাবেন, দেড় কাঠা জমির উপরে আপনি পেয়ে যাবেন। এছাড়াও যদি আপনি এক্সট্রা ল্যান্ড খোঁজেন সেক্ষেত্রেও আপনি পেয়ে যাবেন।
মানে এক্সট্রা ল্যান্ড চাইলেও তোমরা দিয়ে দেবে।
একদমই তাই, আপনাকে থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করতে হবে। এছাড়াও যদি এই ভিডিওটি দেখে আপনি আমাদের এখানে এসে বুকিং করেন, তাহলে আপনি পেয়ে যাবেন এক্সট্রা ডিসকাউন্ট এবং সঙ্গে অনেক, হ্যাঁ একদমই তাই, এবং সঙ্গে থাকবে আপনার গিফট ভাউচার, যেখানে আছে টিভি, ফ্রিজ, এসি পর্যন্ত, এছাড়াও অন্যান্য অনেক কিছু।
মানে এই ভিডিওটা দেখে এলে তুমি এক্সট্রা ডিসকাউন্ট দেবে? আচ্ছা, সে মানে এগুলো জিতে নিতে পারে তো?
একদমই তাই। এছাড়া আপনি এরকম একটা লোকেশানে আপনার স্কুল কলেজ, যেখানে দুই থেকে তিন কিলোমিটারের মধ্যে আপনি স্কুল কলেজ আপনি পেয়ে যাবেন, এইরকম একটি প্রাইম লোকেশনের মধ্যে,
হুম, মানে পুরো একদম কলকাতার বুকেই বলতে পারো।
কলকাতার বুকেই একদম
মানে মানে নিউ টাউন থেকে হচ্ছে তোমার মানে পাঁচ থেকে দশ মিনিট হাতিশালা ইন।
পাঁচ থেকে দশ মিনিট। এখানে আপনি দেখতেই পাবেন আমাদের একদমই পিছনে, আমাদের প্রজেক্টের একদমই পিছনে রয়েছে ইনফোসিস, বিশ্ববাংলা।
হুম,
এখান থেকে কানেক্টিভিটি, এখানে সামনে আছে আমাদের বাস স্ট্যান্ড। তো আর দেরি কিসের, এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপও করতে পারেন।
সো হ্যাঁ, হোয়াটসঅ্যাপ করলে কি তোমরা লোকেশান পাঠিয়ে দেবে?
এছাড়াও একদমই তাই, এছাড়াও যদি আপনার কোনো রকম সমস্যা হয়ে থাকে আপনারা আমাদের নাম্বারে কল করুন, আমরা আপনাকে প্রজেক্টের ব্যাপারে সমস্ত ডিটেলসে দিয়ে দেবো।
আচ্ছা, আমার ভিডিওটা এখানে শেষ করছি। শেষ করার আগে তোমার প্রজেক্ট লোকেশনটা যদি আরেকবার বলে দাও।
ইনফোসিস থেকে বাই কার আপনি পাঁচ থেকে সাত মিনিট মিনিটের মধ্যে এই প্রজেক্টে চলে আসতে পারবেন। এছাড়াও যদি আপনি সায়েন্স সিটি থেকে আসেন, সায়েন্স সিটি থেকে মাত্র আঠারো থেকে কুড়ি মিনিটের ডিস্টেন্সে আপনি আমাদের এই প্রজেক্টে চলে আসতে পারবেন।